গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো গাঙ্গুলি পরিবারের সবাই মিলে একসাথে আয়ুষের আয়ুষের জন্য বউ নির্বাচন করা হচ্ছে পারিবারিক ভোটের মাধ্যমে। ওই ছবির মধ্যে যে বেশি ভোট দিবে সেই মেয়েই হবে আয়ুষ্মানের বউ। তো ভোটাভোট হতে থাকে, সবাইকে একটা করে চিরকুট দেওয়া হয়, তাদের পছন্দের মেয়ের নাম সে চিরকুটে লিখে দেয়। কুসুমের হাতেও দেওয়া হয়, কিন্তু কুসুম অন্যমনস্ক হয়ে রয়েছে। সবার হাত থেকে চিরকুটগুলো নেওয়া হয়, একটা একটা করে চিরকুট দেখতে থাকে রাজ যে কে কার নাম লিখেছে বা কার নামে ভোট পড়েছে। তখন বলে, কি ব্যাপার, এই চিরকুটটা কার? মীনাক্ষী বলে, এটা তো কুসুমের চিরকুট। তখন রাজ বলে, আচ্ছা কুসুম কার নাম লিখেছে দেখি, ও তো তার ছোট সাহেবকে খুব কাছে থেকেই জানে, ওর জন্য কোন মেয়ে পছন্দ করলো। রাজ আনন্দের সহিত দেখতে থাকে। এদিকে আয়ুষ্মানও বলে, আচ্ছা কুসুম আমার জন্য কোন পাত্রী নির্বাচন করেছে আমি দেখতে চাই। আয়ুষ্মানও মনোযোগ দিয়ে দেখতে থাকে। তখন দেখে চিরকুটে কিচ্ছু নেই, যা দেখে সবাই অবাক হয়ে যায়। আর রাজ বলে, কি ব্যাপার কুসুম, তুমি তোমার চিরকুটে কেন লেখোনি কিছু? তোমার ছোট সাহেবের জন্য এতগুলি মেয়ের মধ্যে কোনো মেয়েই পছন্দ হয়নি? তখন কুসুম বলে, ব্যাপারটা সেরকম নয় বড় সাহেব। মীনাক্ষী তখন বলে, কাজের মেয়ে নাম লিখতে জানবে কোথা থেকে, লেখাপড়া করেছে নাকি? তখন আয়ুষ্মান বলে, ছোট কাকি তুমি চুপ করবে, তুমি কি বলছো এসব? তখন রাজ বলে, ঠিক আছে তোমরা চুপ করো, আচ্ছা দেখি। এক এক করে সবারটাই দেখতে থাকে। তো মেঘার নামে বেশি ভোট পড়েছে। এরপর আরেকটা রাজ হাতে নেয়, সেটা হচ্ছে আয়ুষের চিরকুট। হ্যাঁ, এবার হচ্ছে পাত্র, দেখি কোন পাত্রীর নাম লিখেছে। তখন আয়ুষ এখানে লিখেছে যে আমার মা যাকে নির্বাচন করবে আমি তাকেই বিয়ে করব। তো এটা শুনে আয়ুষের মা এবং সবাই অনেক খুশি হয়ে যায়। সবার শেষে লাস্ট চিরকুট, সেটা হচ্ছে ইন্দ্রাণী গাঙ্গুলির। রাজ বলছে, আচ্ছা ইন্দ্রাণী, তোমার উপরেই তো তোমার ছেলে ভার দিয়ে দিয়েছে, দেখি তুমি কার নাম লিখেছ। কিন্তু আশ্চর্য বিষয়, ওই চিরকুটে ওই চিরকুটে ইন্দ্রাণীও কিছু লেখেনি। বলছে, কি ব্যাপার ইন্দ্রাণী, তুমি কিছু লেখোনি কেন? তোমার এবং কুসুমের চিরকুট খালি কেন, সেটাই তো বুঝতে পারছি না। ইন্দ্রাণী তখন বলে, দেখো আমি এত তাড়াতাড়ির মধ্যে কোনো ডিসিশন নিতে চাই না। কোনো শ্রেণী নির্বাচন করে কোনো ছেলের জীবনসঙ্গী নির্বাচন করা যায় না। এটা হচ্ছে সারা জীবনের ব্যাপার, সারা জীবনের সঙ্গী, যেখানে ভালোবাসা আবেগ সবই থাকা উচিত। তাই জীবনসঙ্গী এত সহজে নির্বাচন করা যায় না, বুঝতে পেরেছ? তখন সবাই অনেক তার কথায় মুগ্ধ হয়ে খুশি হয়ে যায়। তখন সবাই মিলে কুসুমকে একটা গান গাওয়ার জন্য অনুরোধ করে। কুসুম খুব দুঃখের একটা গান গায়, যেটা আয়ুষ্মান মন দিয়ে শুনতে থাকে। এদিকে ইন্দ্রাণীর মনটাও তার গান শুনে কেমন যেন একটা ভারাক্রান্ত হয়ে যায়। ইন্দ্রাণী তখন ওইখান থেকে উঠে যায়। রাজ তখন বুঝতে পারে ইন্দ্রাণী কিছু একটা হয়েছে। রাজও ইন্দ্রাণীর পিছে পিছে বাড়ির ভিতরে ঢুকে যায়। তখন রুমে এসে রাজ ইন্দ্রাণীকে বলে, ইন্দ্রাণী কি হয়েছে, তুমি এভাবে চলে এলে?
তখন বলে, না রাজ, কিছু হয়নি, এমনি এসেছি। রাজ তখন বলে, পঁচিশ বছর ধরে সংসার করছি আর আমি তোমাকে চিনব না, বলো কি হয়েছে? তখন বলে, শোনো রাজ, আয়ুষ তো আমার উপর ছেড়ে দিয়েছে, কিন্তু আমি কাকে নির্বাচন করব। আমার নির্বাচন যদি ভুল হয়, আমার আয়ুষ যদি সুখী না হয় তখন? তখন রাজ বলে, তুমি নির্বাচন করবে এরকম মেয়ে, সেটা আয়ুষের জন্য ভুল হবে, এটা হতেই পারে না। তখন বলে, না রাজ, এভাবে বলো না, আমি কিন্তু পরপর ভুল করেছি, ইন্দ্রাণী গাঙ্গুলিও কিন্তু ভুল হয়, বুঝতে পেরেছ? দেবলীনার মতো মেয়েকেও আমি চিনতে পারিনি, এমনকি কুসুমের জন্য রাতুল, অজয়, ওদেরকেও আমি চিনতে পারিনি, তার মানে আমারও ভুল হয়। তখন রাজ বলে, চিন্তা করো না, মানুষ মাত্রই ভুল হয়, তুমিও তো মানুষ, এটা নিয়ে কোনো চিন্তা করো না, তবে আমার আয়ুষের ভালোই হবে দেখো। ইন্দ্রাণী তখন বলে, হ্যাঁ এটাই যেন হয়। এদিকে অনুশ্রী ইন্দ্রাণীর কাছে যাচ্ছে, তখনই মীনাক্ষী বলে, শোনো, তুমি আমার সাথে কোনো কথা না বলে কোথায় যাচ্ছ? তখন বলে, আমি তো মনির কাছে যাচ্ছি। তখন বলে, আমাকে চোখে পড়ছে না না? তখন বলে, ঠিক তা নয় কাকিমুনি। তখন বলে, শোনো তাহলে কি সব সময় এত মনে মনে করো কেন? আর আমি যে তোমাকে কালকে তোতা পাখির মতো বোঝালাম যে তুমি ভোটটা আমার ভাইজি ঐশ্বর্যকে দিবে, তুমি দিলে না কেন? তখন বলে, মনি তো বলেছে যাকে পছন্দ তাকে এই যেন ভোট দেই। তখন মীনাক্ষী বলে, তার মানে তোমার মেঘাকে পছন্দ? তখন বলে, হ্যাঁ এজন্যই তো দিয়েছি। এটা শুনে মীনাক্ষী তো অনুশ্রীকে অনেক কথা শোনাতে থাকে। অনুশ্রী কি বলবে কিছুই বুঝতে পারে না, খুব ভয় পেতে থাকে। আর তখনই এখানে মেঘা চলে আসে। মেঘাকে দেখে আর কিছুই বলে না অনুশ্রীকে। অনুশ্রী বেঁচে গেল, তো তার মনে একটা স্বস্তি চলে আসে। মেঘাকে নিয়ে মীনাক্ষী ব্যস্ত হয়ে পড়ে, বলছে, মেঘা তুমি এসেছো? তখন বলে, কি কথা হচ্ছিল? তখন বলে, তোমাকে নিয়েই তো কথা হচ্ছিল। অনুশ্রী তখন মীনাক্ষী কাকির ভাস্তির কথা তুলবে, কিন্তু কথাটাকে উড়িয়ে দেয় মীনাক্ষী। বলছে, না না শোনো, তোমার কথা হচ্ছিল এটাই যে তুমি সবাইকে কি সুন্দর আপন করে নিয়েছ। তো নানান কথা বলে ঘুরিয়ে দেয়। তখন মেঘাকে বসতে দেয় মীনাক্ষী, সাথে অনুশ্রীও বসে অনুশ্রীর সঙ্গে কথা বলতে থাকে। দীপালি পিসি তার জন্য এক গ্লাস পানি নিয়ে আসে। তখন বলে, thank you পিসি। পিসি বললে দীপালি অবাক হয়ে মেঘা দিকে তাকিয়ে থাকে। তখন মেঘা বলে, কি হলো পিসি, তোমাকে পিসি বললাম বলে অবাক হয়ে তাকিয়ে আছো? কালকে কুসুম তোমাকে পিসি বলেছিল, এর জন্যই আমি তাকিয়ে আছি। তো একটু পরে আমরা দেখতে পাবো ইন্দ্রাণী, রাজ সবাই এখানে চলে এসেছে। ইন্দ্রাণী তো মেঘাকে দেখে অনেক খুশি হয়ে যায়। মেঘা তখন বলে, ম্যাম মিটিং অ্যাটেন্ড করতেই চলে এলাম। তখন বলে, হ্যাঁ ভালো করেছো, আসলে আমার সবগুলো মিটিং বাড়িতে তো, এজন্যই তোমাকে বাড়িতে ডেকেছি। তখন বলে, কোনো সমস্যা নেই ম্যাম। এদিকে কুসুম মেঘার জন্য চা নিয়ে আসে। বলছে, কুসুম তুমি আমার জন্য কেন চা নিয়ে এসেছো? এসবের দরকার ছিল না, আর আমি কারো হাতে চা খাই না, নিজের হাতে চা বানিয়ে খেতে পছন্দ করি। তখন কুসুম বলে, ম্যাডাম চিন্তা করবেন না, আমি আপনার মতোই চা বানিয়েছি। সেদিন আপনি চা বানালেন না, আমি সুন্দর করে শিখে রেখেছিলাম। তখন মেঘা চা খেয়ে দেখে সত্যি কুসুমের মতোই হয়েছে। তো কুসুমকে নিয়ে অনেক প্রশংসা করতে থাকে। তখন বলে, কুসুম তুমি তো এই গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তুমি তোমার এই যোগ্যতাটাকে এই বাড়ির মধ্যেই কেন সীমাবদ্ধ রেখেছ?
তখন কুসুম বলে, ম্যাডাম ম্যাডাম আমি তো আপনার কথা বুঝতে পারছি না। তখন মেঘা বুঝিয়ে বলে, আমি বলছি তুমি রান্নাঘরে শুধু রান্না করার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ কেন রেখেছ? নিজের প্রতিভাটাকে কেন এভাবে নষ্ট করে দিচ্ছ? তখন বলে, ম্যাডাম আমি তো শুধু দেবীমার কাজই করি, আর কোনো কাজ করব না। তখন বলে, এটা তোমার ভুল ধারণা, এটা তোমার নিজের যোগ্যতাটাকে একদম হারিয়ে ফেলছো। তুমি তোমার দেবীমার কাজ করবে, কে না করেছে, কিন্তু তুমি পাশাপাশি অন্য কোনো কোম্পানি যদি তোমার সাথে ডিল করে তুমি সাইন করে নিবে। তুমি তোমার যোগ্যতাটাকে রান্নাঘরের মধ্যে কেন হারিয়ে ফেলছো? যা শুনে তো ইন্দ্রাণী সহ আয়ুষ, ঈশান সবাই অবাক হয়ে যায় মেঘার কথা শুনে। তখন মীনাক্ষী বলে, বাবা মেয়ের কথা তো সত্যি ফুটে উঠেছে, আমার ভাইজি হলে এসব কখনোই বলতো না। তখন ইন্দ্রাণী রাগান্বিত হয়ে যায়, বলছে, এক মিনিট, তুমি কি বলতে চাচ্ছ আমি কুসুমকে আমার বাড়ির মধ্যে আটকে রেখেছি? তখন বলে, হ্যাঁ ম্যাডাম, আটকেই তো রেখেছেন, কারণ ওর প্রতিভা রয়েছে, ওকে তো অন্য জায়গায় কাজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত। যা শুনে তো ইন্দ্রাণীর চোখ একদম উপরে তুলে যায়। তখন ইন্দ্রাণী ওইখান থেকে রাগান্বিত হয়ে মেঘার সাথে কোনো কথা না বলে চলে যায়। রাজ তখন ইন্দ্রাণীকে কন্ট্রোল করার চেষ্টা করে, বলছে, ইন্দ্রাণী তুমি এভাবে চলে এলে কেন? তুমি নিজেকে কন্ট্রোল করো, কারণ ও তো আমাদের কুসুমকে চিনে না, কুসুম তো তার প্রতিবাদ করেছে। তাহলে? তখন ইন্দ্রাণী বলে, এর প্রতিবাদটুকু তো যথেষ্ট নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে ও আমার সিদ্ধান্ত নিয়ে কথা তুলেছে, ওর এত বড় সাহস কিভাবে হয়? তখন ওইখানে মীনাক্ষী চলে আসে, বলে, দিদি দেখেছ ওই মেয়ের কত বড় সাহস, তোমার সিদ্ধান্ত নিয়ে কথা বললো, তুমি কিচ্ছু বলবে না? আর তুমি ওই মেয়েকে দিয়ে আয়ুষের বিয়ে দেবে ভাবছিলে, ওর থেকে আমার ভাই যে ঐশ্বর্য অনেক ভালো। তখন মীনাক্ষী বলে, দেখ ছোট, তোর সাথে না আমি এসব বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, তুই এখান থেকে যাবি কিনা বল। তখন রাস্তাকে ওইখান থেকে ভাগিয়ে দেয় আর ইন্দ্রাণীকে কন্ট্রোল করার চেষ্টা করে, বলছে, ইন্দ্রাণী রাগান্বিত হয়েও না, কারণ ও তো আমাদের পরিবারের কাউকেই চিনে না, ও না জেনেই কথা বলেছে। তখন বলে, তুমি যত যাই বলো না কেন ওর প্রতি আমার রাগ কমবে না, আমার আগুন জ্বলছে মাথার মধ্যে, তুমি আমাকে থামাতে এসো না, ওকে আমি কিছুতেই ছাড়বো না। ও কেন আমার সিদ্ধান্ত নিয়ে কথা বলছে? তুমি এক মিনিট দাঁড়াও, আমার বাড়ির মধ্যে দাঁড়িয়ে থেকে ওর কথা আমি তুলে নেওয়াচ্ছি। তখন ইন্দ্রাণী কাউকে ফোন দেয়, যা দেখে রাজ অনেকটাই অবাক হয়ে যায়। তো প্রিয়ভার্স, তাহলে আপনাদের কি মনে হয় ইন্দ্রাণী কাকে ফোন করছে, মেঘার বিরুদ্ধে কী কী অ্যাকশন নিতে চলেছে ইন্দ্রাণী? তো নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।